লেখা
জয় রাধে।
কুরুক্ষেত্র ধাম, অযোধ্যা ধাম, প্রয়াগরাজ তাহাবি পরিক্রমা করিয়া
হরি বল হরি বল হরি বল হরি বল।
পইলাকা নবদ্বীপে তো আইয়া ডাইরেক্ট তাহাবি পরিক্রমা ধাম তিনহান পরিক্রমা করিয়া আইয়া পইলাকা সেই ধামের চরণ ওয়ান ধুলি ওয়ান মোর
হরি বল হরি বল হরি বল। রাধে রাধে।
তাম্পাইছে।
রাধে রাধে রাধে। মা বইতে বইতে শ্রীগুরু চরণ পদ্ম কেবল ভকতি। শ্রীগুরু চরণ পদ্ম কেবল ভকতি বন্দময় সাবধান। যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়, কৃষ্ণ প্রাপ্তি হয়ে যায়।
বিষ্ণু
সাধু বাবার কৃপায়,
আয়ান কৃপাহানি।
সাধু বাবার কৃপায় আজি বৃন্দাবন নবদ্বীপ পরিক্রমা করিয়া এইগা গিরকাই আমা ঘরে পদধৌত করানির সুযোগ আন পেলাম।
হুম
বৈষ্ণব গিরি গিথানি
এইখানে চরণ তুলনে।
এইগার চরণে আন আমার ঘরে পড়িল।
বাংলাদেশে অনেকে এইগা মরিয়া দাগে আহে যে চরণ ধুলি
সমস্ত তীর্থ পরিক্রমা করিয়া এইগা আসে গো।
অযোধ্যা ধাম,
আহ
প্রয়াগ, কুরুক্ষেত্র,
শ্রীগুরু চরণ পদ্ম কেবল ভকতি সৎ বন্দময় সাবধান যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়, কৃষ্ণ প্রাপ্তি হয়ে যায়।
বৃন্দাবনের সব ধাম পরিক্রমা করে নবদ্বীপ ধাম, কুরুক্ষেত্র, পুরী ধাম এটা আপনি পরিক্রমা করুন।
রাধে রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আজ এইগা আন্তর্জাতিক ধর্ম সম্মেলন বলিয়া
আহিয়া আহিয়া
আমার ডাকে আজি আইয়া ফ্লাইট পেয়া ভাড়া করিয়া আইয়া ফৌলিয়া ভক্ত টানে হান কিসা দেওয়ান। আজি আমি কতি ভাগ্যবান, একাদশী করিয়া দ্বাদশীর পালন না করে পারলাম। এই গানে এইগা আশীর্বাদ করিয়া দিস গা, জন্মে জন্মে যেন সাধু বাবার কাম করে পারে।
হুম হুম
রাধে রাধে। এইগা বাংলাদেশের অনিল আসি হাত ভেতরে সেই তারা
হুম
অনিল সুরেশ বাবু তরে ভক্তি করেছে, অনিলে হরিবল বলে।
হুম।
বাংলার বৈষ্ণব হাব্বির প্রতিনিধি হিসাবে আমার গুরুদেব আছে।
এটা ভক্তি থুই করে সবরে ডেইলি ডেইলি ইয়ে করে।
হুম।
এইগা হব্বাই আয়া ফোসে গা গিরিগি থানিক চিন্তা না করবা। এইগা বিয়ানে আয়া নবদ্বীপেত্ত হিনিয়া আয়া আমার ঘরে ফইল গা। এবাকা দ্বাদশীর পারান্না করইলাম আমি অন্ন পূজন আরো করতাম।
ডেইলি সবরে মিও
এইগার পদদৌত হেন হাব্বে যেটা যেটাই দেখতারা হাব্বিয়ানে এইগা বৃন্দাবনের তাই আমার ঘরে সমাসে হাব্বে দেহ কাউলিয়া।
হুম।
এইগা আজি আমার এ এনার কালী ভাগবত পাঠ করতে গ বাংলাদেশত আমার সঙ্গগর এ বাঁকা আমার গুরুস্থানীয় হাবির গজে যে করে দিয়া চলানি মনিয়ার ইগা আছে। এইগা অনিল আসিবে কিতা আশীর্বাদ আহান দিয়া হাত দিলে হাব্বে সেই তারা।
রাধে রাধে। রাধে রাধে। হুম। মি আজিকা গত ডিসেম্বরের পাঁচ তারিখে তো পরিক্রমায় নিকলল, নিকালিয়া তীর্থযাত্রা নবদ্বীপ, পুরীধাম, অযোধ্যা, প্রয়াগরাজ, কুরুক্ষেত্র, হরিদ্বার এটা হাব্বি পরিক্রমা করিয়া নমিয়া আজি মোর শ্রদ্ধেয় পরম ভক্ত ডক্টর মানস সিংহ যে প্রোগ্রাম আন মহাসম্মেলন আন করল বনি আমি পৌইহান মি রাধাকুণ্ডে থাইয়া পৌ পেইল। পৌ পানার পর পর মি চিন্তা করলো যে মোর ভিসার ডেট মাত্র একত্রিশে ডিসেম্বরে এই ভিসা নমে জারগা এবং বাংলাদেশ এবং ভারতের যে সমস্যা এখানে ভিসা বন্ধ করে থাকতে আমি চিন্তা করলু তা আর এক মুখ এই মহাসম্মেলনের মতো এই ধর্মসভা ইহার জওয়ানি পারতৌতা নোয়ারতৌতা চিন্তা করতে করতে পিছে মি বেনাবুলে দেইয়া গড়ে দিয়ে আহির কথা উহান ড্রপ করে বেলিয়া কাতে বেলিয়া তাৎক্ষণিক মি ট্রেন যোগাযোগ করলো, ট্রেনের কোনো টিকিট না পাইলো, তখন তৎক্ষণাৎ মি ট্রাভেলসে গিয়া প্লেনের টিকিট করলু, অর্থাৎ কলকাতা দম দমেত শিলচরের টিকিট করিয়া মি কালি সাতাইশ তারিখ, আজি সাতাইশ তারিখ সকাল সাতটা পাঁচ মিনিটে কলকাতার তো ট্রেনে উঠলো, যার আটটা দশে আহিয়া শিলচরে নামি। এর সময় হাত মি জঙ্গা বুনিয়া অংশগ্রহণ করং বুনিয়া এবং পরিক্রমার এই ধামের পরিক্রমার শ্রীমতী রাধারানীর সেই চৌরাশি ক্রোশ পরিবেষ্টিত সেই ব্রজমণ্ডলের ধূলিকন্যা এপাগাও মোর মোর গাড়িত না।
হরিবল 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 রাধে রাধে।
গাড়ি তো না করিছে। কি সৌভাগ্য ডক্টর মানস সিংহ আজি মোর ধামে তো আহিয়া প্রথম প্রথম চরণ ধুলি ওহান সেবা পাইলতা মোর ডাক্তার মানসে।
হরিব
ইহান পূর্বজন্মের স্বীকৃতির কারণে ইহান তার ভাগ্যে যে আছে মি মাতে নোয়ারলু, আজি তার ভাগ্যে হাবিয়ে আজিকার পদধূলি পেইল।
মোর সৌগর মাদক
ভৌম বৃন্দাবনে পরিক্রমা করিয়া এই প্রথম তার গড়ে আহিয়া তা পদ সেবা পাইল। ইহান মি অতি সৌভাগ্য বলতেও ইহান অনেকেই বাংলাদেশে অনেকেই আকাঙ্ক্ষা করিয়া আইগা আহিলে আইগার পদধূলি পেইতাঙাই বুনিয়া অনেকেই বাসিয়া আছি, কিন্তু আজি দেখলু আমি যে কার ভাগ্যে কিহান এই প্রথম প্রথম ধাম পরিক্রমার প্রথম স্থানে আহিয়া মোর সেবা পাইল মোর ডাক্তার মানস সিংহ। এবং মোর বাংলাদেশে তো অনিল রাজকুমার বারো সুরেশ সুরেশ বাবু হাব্বির প্রতি মোর শ্রদ্ধেয় কামনা থাই।
সুরেশ বাবু, সুরেশ বাবু হমাদেশ
মি একত্রিশেই মোর ভিসার ডেট নমিল, অতএব এ প্রোগ্রাম আঠাইশ এবং উনত্রিশ তারিখের প্রোগ্রাম ইহান নমিয়া মি ত্রিশ তারিখে বর্ডার পাস ওনার চিন্তা ভাবনা করুরি।
হরিবল হরিবল।
বাকি ওহান রাধারানী হার পাশে আপনি চরণে হরিয়া সুষ্ঠুভাবে শুভ যে আশান করিছে মহাসম্মেলন ইহান ধর্মসভা ইহান ইহান সুষ্ঠুভাবে মানে হাবিয়ে ভগবানের কাছে আশীর্বাদ করে দেওয়া যাতে এই সম্মেলন ইহান মহাধর্মসভা ইহান সুন্দর বা সুষ্ঠুভাবে ইহান নমানি।
হুম হরিবল হরিবল।
ইহানেই মি কি করি আমার ক্ষুদ্র বক্তব্য।
ইয়াতে গোপাল দা যাওয়া দিনা ডাইরেক্ট নাম পাহা না, গোপাল দা যাওয়া দিনা নাম ডাইরেক্ট পাহা দ না, পতিত পাবন
হ্যাঁ হ্যাঁ
নাম পাশে গো নাই।
মি পাশু মি পা হ্যাঁ গোপাল দাস বাবাজির শিষ্য পতি, হ্যাঁ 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 তার শিষ্য মি।
না কই পতিত পাবন না। হাই হাই হুনেছো, হাই হাই পতিত পাবন গুরু বৃন্দাবনে আছে নাই।
হুম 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 হুম
বইয়ের সাথে বৈষ্ণবগিরি গিথানি মি পরম সৌভাগ্য হান যে আজি গোপাল দাস বাবাজি মোর পরম গুরুদেব গো এবং তার শিষ্যগ পতিত পাবন গুরু, তার শিষ্যগ আমার ইগার রথীন্দ্র বানার্জি। তো ভাগ্য হান আজি সাধে সম্মেলন হান কর্তা হাই বলে আমি চিন্তাও না করেছি। সাধু বাবাই কি আনাত তো কি আনাত বেলাইল এই গাজে তাহা তীর্থ পরিক্রমা করি আমার ভাগবত পাঠ করতো এহানো আমি কল্পনাত নেই। এবং এগার চরণ দুলিয়া তাহা কতিহান মূল্যহান মি একমাত্র ভাষায় প্রকাশ করে না।
এ মূল্যবান চরণ দুলিয়ে তা আজি মি পানা পারলো এবং আজি মোর জীবনে ডাঙর সার্থকতা হান গিরি থানি। এই গাই মোর কাবুলের নকুনে গাছ আনে দেশে এ নকুনে আনর মর্যাদা থনাম চেষ্টা করতো, নকুনে আসলে দেহগত ধারণ করিয়া আমি প্রভুর নামে কীর্তন করতে পেয়ে এই গারে সবসময় মনে পড়তে। তো আজি মোর সৌগয় পদদৌত করানি সুযোগে আন পেইল মোর পরিবারে আমি দ্বাদশীর পারণা হেন করতাঙাই। তো যেটা যেটাই এই গারে দেখতারা হাবিয়ানে কৃপা পাকা মরে বারো গারা দেবে লানি কাওয়া হানা না দেশে কতি হওয়া হওয়া জিনিস এই গায়ে কতি মানা পাহাতা মরে এইগা বীরে আশীর্বাদ করে আজি চৈতন্য ভাগবত সঙ্গত যাহাতে ভাগবত পাটে আন এই গাই বন্দনা না গিয়াও করানি। আমি আসলেতে অনিল আছে কিতাছে টটরাসি গো মনের কথা। আমার সঙ্গে ঘর হাবির গজর সভাপতি গো কেন্দ্রীয় সভাপতি গো তরে দেনা বলে আমি টটরিয়ার।
না।
এখন আমি হাব্বে মিলিয়া এবার ব্রাহ্মণ হাব্বে যোগ্য মানুষ নাই সমস্ত পৃথিবীর মাঝে। এইগারে ওহান আমি করানি চেষ্টা করতাম। এহান মিয়া খোলা হয় মাথুরি আর না ওই মোর মনোবান সাহান।
রাধে রাধে
এহান আমি অনিলা ফোন করেছু যে পাকাপিয়া উপযুক্ত মানুহ আগ আমি এই গায়ের চরণার তলে অনিল আছে আমি সেবা করতাম এটা, কারণ সেবার আনন্দ আহান আছে অনাত্মা আমি বঞ্চিত না না।
রাধে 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 হুম
এরা আমি হাব্বে সিদ্ধান্ত নিতাম এই গা এই গাই গিয়া যাহাতে ভাগবত পাঠে আনার চাংখল করে দিয়া চৈতন্য ভাগবত সঙ্গ পল্লা করেছিলাম পেট রাধারমন বানার্জি এবার কাবারও রথীন্দ্র বানার্জি
রাধে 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 রাধে।
কতি হবাইলতা শিষ্যহান মাই আইতাই গো রাধারমন বানার্জি শিষ্যহান মাই পাঠা আইতো আইতারা বিভিন্ন জায়গা আইতারা। মোর দীক্ষা গুরু গো মানে উপনয়ন গুরু গো রাধারমন বানার্জি নাই। রাধে রাধে। আমি ফিল্ম করি আর আমি এবাকা এইগারে ল আমি মালঠে বেদে কিতা দেখানি পরিক্রমা করতাম। এইগা হব্বাই আছে গিরি তানি চিন্তা না করবা, এইগার আমি সেবা করে পারিয়ার এহেন কাদন্য। রাধে রাধে লম করি কেপে।
জয় শ্রী রাধে।
জয় শ্রী রাধে।